আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সম্মানিত দর্শক, আজকের যে শিরোনাম সেটা হলো যে নামজারি থাকলে আর কোনো কাগজের দরকার নেই। অর্থাৎ আপনার নামে যদি নামজারি পর্চা থাকে তাহলে অন্য কোনো পর্চার আর দরকার নেই। আসলে ব্যাপারটি কি এমন? যদি ব্যাপারটি এমন হয়ে থাকে তাহলে আমরা যে দেওয়ানি মামলা করে থাকি সেই দেওয়ানি মামলায় সিএস থেকে আমরা মূল মালিক ধরে থাকি এবং সেখান থেকে বর্তমান অবধি টাইটেলটা মিলিয়ে আসি এবং সেভাবেই কিন্তু একটা মামলার বর্ণনা দেওয়া হয়ে থাকে। তো সম্মানিত দর্শক, আজকে আসলে মূলত এই ব্যাপারটা নিয়েই একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, কারণ অনেকের ভিতরেই অনেক ধরনের ক্ষোভ এবং অনেক ধরনের প্রশ্ন কাজ করে। বিশেষ করে এ ধরনের হয়তো অনেকেই অনেক কিছু শুনেছেন, যার জন্য প্রতিনিয়তই আমার কাছে বিভিন্ন ধরনের বিভিন্নভাবে প্রশ্ন করে থাকেন। তো আজকে আমার এই ভিডিওটির মাধ্যমে আমার মনে হয় আপনাদের সেই যে জল্পনা কল্পনা এবং মনের ভিতরে যে বিভিন্ন ধরনের প্রশ্ন সেগুলোর সকল উত্তর নিহিত থাকবে। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আমি যে নিত্য নতুন যে তথ্যগুলো আপনাদেরকে দেই এইগুলো কিন্তু আপনারা সবার আগেই কিন্তু আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো যাই হোক, আসি মূল কথায়। মূল কথাটা হলো যে আপনাদের ভিতরে যে এই যে একটা ধারণা কাজ করতেছে সেটা হলো যে আপনার নামে নামজারি আছে, সুতরাং জমি আপনার। নামজারি দিয়ে যদি আপনার জমি প্রমাণ করতে পারতেন বা নামজারি দিয়েই যদি আপনার জমি আপনার হয়ে যেত, তাহলে এত মামলা, এত মোকদ্দমা বা এত কিছু কেন? তবে আসি শুনেন, আপনাদের এই যে ধারণাটি, এটা হওয়ার অন্যতম একটা কারণ আছে। কারণটি হলো, আপনারা যখন নতুন একটা জমি ক্রয় করেন সেই জমির যে দলিল, সেই দলিলের যে বয়ানগুলো দেয়া থাকে সেখানে কিন্তু 25 বছরের ধারাবাহিক যে বর্ণনা সেটা দেওয়া আছে, কিন্তু সেখানে সিএসএ কে, এসএতে কে, এগুলি বর্ণনা নেই। এখন বর্তমান যে দলিলগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রেই এই বর্ণনাগুলো থাকে না, আর যার জন্যই একটা বিশাল গোলযোগের সৃষ্টি হয়। তবে আজকে আমি আপনাদের এই যে গোলযোগ সেটা পরিষ্কার করব। তো প্রথমেই আসি যেটা আমি বলেছিলাম একটু আগে, যে আমরা যখন কোনো দেওয়ানি মকদ্দমা করতে যাই সেই ক্ষেত্রে আমরা সিএস থেকে ধারাবাহিকতা বর্ণনা করতে করতে বর্তমান অবধি, অর্থাৎ বর্তমানে বিআরএস অথবা সিটি জরিপ যেটাই থাকুক না কেন সেই পর্যন্ত এবং পরবর্তীতে নামজারি অর্থাৎ লাস্ট ব্যক্তি পর্যন্ত আমরা টাইটেলটা মিলিয়েই থাকি। এভাবে যদি টাইটেল মিলিয়ে আসে দেন যে উক্ত মামলা করল তার যে নালিশি সম্পত্তি সেটা বের হয়ে আসে এবং সেই নালিশি সম্পত্তি যদি তার হয়ে থাকে বা তার যে দাবি দেওয়া সে অনুযায়ী যদি সেটা হয়, তাহলে কিন্তু সে আদালতের রায় ডিগ্রি পেয়ে থাকে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে একটা সম্পত্তি যদি আপনার হতে হয় তাহলে কিন্তু সিএস থেকে বর্তমান অবধি ধারাবাহিকতা থাকা একান্ত বাঞ্ছনীয়। কিন্তু আমরা কি দেখি যে দলিলগুলো এখন সৃজিত হচ্ছে সেখানে 25 বছরের ধারাবাহিকতা বর্ণনা থাকে, কিন্তু এই 25 বছরের পূর্বে যে বর্ণনাগুলো সেগুলো আর উল্লেখ করা হয় না, যার জন্যই আপনাদের ভিতরে এই ধারণাগুলো কাজ করে। এখন আসি মূল কথায়। মূল কথাটা হলো যে আপনার নামে জমি ক্রয় করেছেন এবং সেই অনুযায়ী আপনি নামজারি করেছেন, সো আপনি জমির মালিক, এটাই তো। কিন্তু নামজারি দিয়েই কি আপনার জমি আপনি প্রমাণ করতে পারবেন? মোটেই না। কারণ আপনি যার কাছ থেকে জমিটা কিনলেন সে প্রকৃত মালিক নাও হতে পারে, এক। দ্বিতীয় কথা, আপনি যে জমিটা ক্রয় করলেন সেই জমি কোনো ব্যাংকে মর্গেজ থাকতে পারে, অথবা আপনি যে জমিটা ক্রয় করলেন সেই জমির কোনো একটি রেকর্ড অন্যের নামে হয়ে থাকতে পারে। এই যে সমস্যাগুলো কথা বললাম, এই সমস্যার বাইরেও বিভিন্ন সমস্যা থাকতে পারে এবং সেই সমস্যা নিয়ে আপনি জমিটা ক্রয় করেছেন এবং যে কোনোভাবেই আপনার নামে আপনি নামজারি করেছেন। কারণ আমরা ভালোভাবেই জানি এটা দিনের আলোর মতো পরিষ্কার যে ভূমি অফিসে যদি টাকা দেওয়া হয় তাহলে জমিতে যত সমস্যাই থাকুক না কেন নামজারি হয়ে যায়, কিন্তু সেই নামজারিটা পরবর্তীতে আর ধোপে টেকে না। কখন? প্রকৃত যে জমির মালিক সে যদি সেই জমি উদ্ধার করানোর জন্য যদি কোনো দেওয়ানি মোকদ্দমা করে থাকে তাহলে কিন্তু সেই নামজারি নস্যাৎ হয়ে যায়, সেই নামজারি বাতিল হয়ে যায়। সুতরাং নামজারি দিয়ে কোনোভাবেই জমি দাবি করা যায় না। এখন আসি যেটা বললাম যে আপনি জমি ক্রয় করেছেন কিন্তু রেকর্ড অন্যের নামে হয়ে আছে। অর্থাৎ প্রথমেই আমি বলেছি যে ভুলটা কোনখানে, ভুলটা হলো এই যে 25 বছরের ধারাবাহিকতা। কারণ সেখানে আপনি দলিল পড়ে বুঝতেই পারতেছেন না যে সিএসএ এবং এসএতে কে ছিল, আর আপনি জমি সম্পর্কে অত অভিজ্ঞও না, আপনার এগুলি জানার কথা না। আপনি একজন ভ্যান্ডারের শরণাপন্ন হয়েছেন এবং সেই ভ্যান্ডার দেখা গেছে যে কোনোভাবে বায়াস হয়ে গেছে, অর্থাৎ সে যে জমি বিক্রি করবে সে ভ্যান্ডারকে দেখা গেছে বুক করে ফেলছে এবং আপনাকে সেভাবে বুঝাইছে, আপনি তার কথা বিশ্বাস করে দলিলটা করে ফেলছেন। পরবর্তীতে এই গোলযোগ সৃষ্টি হলো। অথবা দেখা গেল যে ব্যাংকে জমিটা মর্গেজ আছে, এখন সেই যে জমি মর্গেজে আছে সেটা আপনারা মর্গেজের যে তল্লাশি দিতে হয় সেটা আপনারা দেননি, না দিয়েই আপনি জমি ক্রয় করে ফেললেন। মূল যে কাগজপত্র, মূল কাগজপত্র ব্যাংকে জমা, কিন্তু আপনাকে একটা সার্টিফাইড মনে করেন দলিল দেখানো হয়েছে অথবা পর্চা দেখানো হয়েছে এবং সেইটার উপরে বিশ্বাস করে আপনি জমিটা ক্রয় করেছেন। পরবর্তীতে দেখলেন যে জমি মর্গেজে আছে। তো এই যে সমস্যা, তো এখন এই সমস্যাগুলো কি আপনি আপনার এই নামজারি পর্চা দিয়ে কি উদ্ধার করতে পারবেন? মোটেই পারবেন না। কারণ আপনার যদি জমি টিকাতে হয় তাহলে কিন্তু সেই যে সিএস থেকে শুরু করে বর্তমান অবধি ধারাবাহিকতা ঠিক আছে কিনা সেটা মিলিয়ে আসতে হবে। যদি ধারাবাহিকতা ঠিক থাকে, টাইটেল ঠিক থাকে, তাহলে কিন্তু আপনি জমি পাবেন, না হলে কিন্তু আপনার কপালে দুঃখ ছাড়া আর কিছুই নেই। তো এভাবেই সেটা রেকর্ড সংশোধনের বা সেটা রেকর্ডজনিত কোনো সমস্যা হোক অথবা দলিল অন্য কাউকে দিয়ে থাক অথবা অন্য যে ধরনের প্রবলেমই হোক না কেন, সেই ক্ষেত্রে আপনাদের উচিত যারাই দলিল করবেন 25 বছরের ধারাবাহিকতা না, আপনারা ডিরেক্ট বলবেন যে আমাকে সিএস থেকে পুরো ধারাবাহিকতা আমার দলিলে অন্তর্ভুক্ত করবেন। আমার যদি 200 টাকার বা 400 টাকার স্টাম্প বেশি যায় আমার প্রবলেম নেই, কিন্তু আমাকে পুরো ধারাবাহিকতা বজায় রেখে, অর্থাৎ সিএসএ কে ছিল, এরপরে এচএ কে, তারপরে আরএচএ কে, বিআরএচএ কে, এভাবে পুরো টাইটেল মিলাইয়ে তারপর আমার দলিল করবেন। এভাবে যদি আপনারা দলিলটা করেন তাহলে কিন্তু আপনারা সহজেই নিজেরাই ধরে ফেলতে পারবেন যে আপনার সত্য ঠিক আছে কিনা। আপনাদের ঠকার অন্যতম কারণ হয়েছে এই 25 বছরের ধারাবাহিকতা। কারণ আমার এই ছোট্ট জ্ঞানে বা ছোট্ট রিসার্চে আমি যতটুকু বুঝতে পারলাম তার কারণ হলো এটা। এখন অনেকেই এই যে আজকে ভিডিওটা, এই ভিডিওটা কেন করলাম, ভিডিওটা করলাম এই প্রকৃত এই মেসেজটা দেওয়ার জন্য কি, যে এই যে দলিলের বর্ণনা সেখানে আমরা এই ভুলগুলো করি, এটা করা যাবে না, অর্থাৎ সিএস থেকেই মিলিয়ে আসতে হবে। এক। দ্বিতীয় কথা হলো অনেক ইউটিউবার আছে আপনাদেরকে বলে যে লাস্ট যদি আপনার জরিপে যদি আপনার নাম থাকে বা লাস্ট খতিয়ানে যদি আপনার নাম থাকে তাহলেই জমি আপনার। এটা মোটেই সত্য না, এটা টোটালি একটা ভিত্তিহীন কথাবার্তা। সুতরাং এইগুলি বিশ্বাস করবেন না। তো সুপ্রিয় শ্রোতা, আজকের যে ভিডিও, এই ভিডিওর মোদ্দা যে কথাটা সেটা কি? মোদ্দা কথা হলো এটা যে লাস্ট জরিপ অথবা নামজারিতে আপনার নাম থাকলেই উক্ত জমি আপনার নয়। দ্বিতীয়ত, আপনার দলিলে যে ধারাবাহিকতা সেটা যদি আপনার বর্ণনা যদি ঠিকভাবে না থাকে তাহলেও কিন্তু আপনি পরবর্তীতে একটা ঝামেলায় পড়ে যাবেন।
কারণ সেখানে যে তফসিল, সেই তফসিলে দেখা গেছে যে গোলযোগ থাকে, খতিয়ান নেই, দাগ নাম্বার আছে, দাগ নাম্বার নেই, খতিয়ান আছে, এইরকমও কিন্তু শুভঙ্করের অনেক ফাঁকিঝুঁকি অনেকে দিয়ে থাকে। সুতরাং সেই দিক থেকে আপনারা সজাগ থাকবেন। তো যাই হোক, এই সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে, অবশ্যই প্রশ্ন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ দিতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।